আগামীতে করা যাবে কিনা, ভালো হবে কিনা, সেই জন্য ক্ষুদ্র পরিসরে এটা আপনাদের মাঝে বিতরণ, সেটার ফলাফল দেখে আগামীতে সেটা করা যাবে কিনা তার সিদ্ধান্তগুলো আগামী বছর আপনার করতেছি। যেমন ব্রিধান তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, যেগুলো আপনারা গুটি স্বর্ণা স্বর্ণা করে সরিষা বা আলুতে যাওয়া একটু সময় সাপেক্ষ বিষয়, সরিষা আলু করা যায়, সরিষা আলু খুব সহজেই চাষ করতে পারবেন। পাশাপাশি আমাদের এই প্রণোদনায় কিছু, তো এগুলো যদি কোথাও নিচু এলাকা থাকে তাহলে পাঁচ সাত দিন যদি পানির নিচে, মূলত আজকে এই যে আমরা প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করতে যাচ্ছি, তো এই পর্যায়ে আমাদের মাঝে ইতিমধ্যে।
এবং যাদের উপস্থিতি ছাড়া আসলে আমাদের এই কৃষি প্রণোদনা কার্যক্রম কখনোই সফল হয় না। আমাদের হাকিমপুর উপজেলার যে আয়তন সেই অনুযায়ী এটা কিন্তু আসলে সর্বোচ্চ, এবং আমরা চাইবো যে আপনাদেরকে সঠিক সার সরবরাহ করে হচ্ছে বিএডিসি, কাজেই তাদের মাধ্যমেই আমরা কিন্তু এই কাজগুলো তাদের সঙ্গে সমন্বয় করে শুরু হয়ে গেছে আগামী মাস থেকে। যেমন আমাদের খরিফ দুই মৌসুমে কিন্তু রোপা আমন ধানটা চাষাবাদ করে ষোলোই জুলাই থেকে আমাদের কৃষিতে মৌসুম ভিত্তিক যেহেতু কাজ, তো আমরা এবার যে নতুন জাতগুলো, হ্যাঁ
করা। আর যেটা আপনি পরে বললেন যে কিছু কিছু জাতের ক্ষেত্রে বললেন সেটা, হ্যাঁ
সেটা শুধু বীজ তলায় রেখে তারপরে মূল জমি, ওই যে বিনা ধান সতেরো, ব্রিধান পঁচাত্তর এবং ব্রিধান সপ্তআশি, ওগুলোর ক্ষেত্রে ডাবল ট্রান্সপ্লান্টেশন।
হ্যাঁ, ওটা ওইটা।
এখন নয়, পরে। এখন এটা হ্যাঁ, দাও তো, দাও তো, ছবি নিবে, ডাক দাও, তারপর।
তো ওনারও তো জমি জমা আছে, নিতেই পারে উনি। হ্যাঁ হুম সেটাই।
আচ্ছা, আর এক গ্রুপ চলে আসেন।